আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রাত্রে আজকে রান্না করতে চলে আসলাম, খিচুড়ি রান্না করব। কালকেও রান্না করছিলাম, ভাবলাম যে গরম গরম ভালোই লাগলো, সেহেতু আজকেও রান্না করতেছি। তো কালকে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করতেছি। তো এই যে আমার পরি এখানে বসে ডিম খাচ্ছে। গাঁও গ্রামের মানুষের রাতের রান্না বলো। আর পরে রসই বলো। সব ধরনের মশলা তো বেটে দিয়েছি, খানিকটা বিরিয়ানির মশলা দিয়ে দিব। বাবারে ধোয়া। মাম্মাম, ধোঁয়ায় তো আমি কিছু দেখতেই পাচ্ছি না, এত ধোঁয়া যে কেন হচ্ছে বুঝতেছি না। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি মাংস কষিয়ে। তো চালটা দিব, পানিটা যখন বলক উঠবে তখন এভাবে রান্না করলে আসলে নিচে যে একটু পোড়ার ব্যাপার থাকে ওইটা হয় না। কালকে এভাবে রান্না করছিলাম, তো খেতেও সুস্বাদু হয়েছিল, আর সিস্টেমটাও আমার কাছে মনে হলো ওইটাই ভালো হবে। তো এখন বলক তুলে নিব। তো খুব সুন্দর করে বলক উঠে গেছে, এখন চালগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো রান্নাটা শেষ হয়ে গেছে, চুলার মাঝে এখন কিছুক্ষণ রেখে পরে নামিয়ে নিব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।